বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম B&M Vlogs-এ। আজকে চলে আসছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। ডেস্টিনেশন হচ্ছে আজকে সিঙ্গাপুর। সিঙ্গাপুর উদ্দেশ্যে 11টা 45 মিনিটে রওনা দেব ইনশাল্লাহ। ইতিমধ্যে আমি আমার বোর্ডিং পাস সংগ্রহ করেছি, আর কিছুক্ষণ পর ইমিগ্রেশন জন্য সিরিয়ালে দাঁড়াবো। তো পরবর্তী সিঙ্গাপুরের যে স্টেপগুলো আছে, আপডেটগুলো আছে, আমাদের সঙ্গে থাকুন এবং আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। বন্ধুরা, কিছুক্ষণ আগে আমি আমার ইমিগ্রেশন কমপ্লিট করলাম, আর এই হচ্ছে ইমিগ্রেশন অফিসারের যে চেকিং পয়েন্ট, ঠিক এভাবে এই দিক থেকেই ইমিগ্রেশন কমপ্লিট করে আসছি। অফিসার তেমন কোনো জিজ্ঞাসা করেনি, জাস্ট আমি আমার পাসপোর্ট, বোর্ডিং পাস এবং ভিসা সাবমিট করেছি এবং 1 মিনিটের মতো সময় লেগেছে, তারপর ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে। তো আমার আগে আর দু একজন ছিল, তাদেরকে আবার কিছু জিজ্ঞাসা করতে, সেই জন্য একটু টেনশনে ছিলাম, but overall very smoothly immigration complete হয়ে গেছে।
Dominic E. and in charge of cabin service is in-flight manager Mr. Sandy Teo. Is assisted by Chief Stewardess Sharon Lee. The flight time will be approximately 3 hours and 35 minutes, and weather for en route, we are expecting mostly cloudy skies, and also there may be occasional light to moderate chops due to strong winds. For your safety, please ensure
প্রায় 1 ঘন্টা ডিলে করে আমরা সিঙ্গাপুর চাঙ্গি এয়ারপোর্টে ল্যান্ড করেছি টার্মিনাল 3-তে। আমাদের প্লেনটা ল্যান্ড করার কথা ছিল ভোর 6টায়, কিন্তু এখন 7টার সময় ল্যান্ড করেছি, কারণ ঢাকা থেকেই প্রায় 1 ঘন্টা লেট করে প্লেনটা ফ্লাই করেছিল, সেই জন্য 1 ঘন্টা ডিলে হয়েছে। তো এখন আমরা ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। আমরা প্লেন থেকে গেট A13-এ নেমেছিলাম, তারপর সোজা 3, 2, 3, 4, 3 মিনিট হাঁটলেই আপনার এখানে দেখবেন যে অ্যারাইভেল কথাটা লেখা আছে। এই অ্যারাইভেল যেদিকে টার্ন করার জন্য বলছে, আমরা ঠিক সেদিকেই টার্ন করব। হাতের রাইট সাইডে টার্ন করার জন্য ইন্ডিকেট করছে, আমরা হাতের ঠিক রাইট সাইডে একটু ইন্ডিকেট করছি ইমিগ্রেশন যাওয়ার জন্য। এখন যাচ্ছি ইমিগ্রেশনে। এইদিকে আপনি যদি নোটিশ বোর্ডটার দিকে তাকান তাহলে দেখতে পাবেন অ্যারাইভাল ইমিগ্রেশন হল এ। তারপর আপনি এই যে হলটা দেখতে পাচ্ছেন ইমিগ্রেশন হলের, এই হচ্ছে চিত্র। এখন আমরা নিচের দিকে যাব, চলুন যাওয়া যাক।
ইনশাল্লাহ ইমিগ্রেশন কমপ্লিট করে পরে বাকিটা কথা হচ্ছে। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ইমিগ্রেশনের যে স্ক্যানারগুলো এখানে সব, এখানে ইমিগ্রেশন স্ক্যানারগুলো, আপনি জাস্ট ইমিগ্রেশন হলে এসে আপনার পাসপোর্টটা স্ক্যানিং দিয়ে দিবেন, তারপরে আপনার উইথিন 30 সেকেন্ড আপনার ইমিগ্রেশন অটো কমপ্লিট হয়ে যাবে এই সিঙ্গাপুর এই এয়ারপোর্টে। সো সিঙ্গাপুর এয়ারপোর্টের এই ইমিগ্রেশন খুবই ফাস্ট। আর আপনার এসজি অ্যারাইভাল কার্ডটা যদি আগে থেকে পূরণ করা হয়ে থাকে, আপনাকে কিছুই করতে হবে না, আপনি জাস্ট আপনার পাসপোর্টটা এসে স্ক্যানিং করে আপনি ইমিগ্রেশন পার হয়ে যাবেন। এখানে তেমন কোনো হ্যাচাল নেই, কোনো সমস্যা নেই। সো এটা একটা সুন্দর প্রসেস। আর আরেকটা কথা হচ্ছে, আমার Dhaka airport immigration, Singapore airport immigration খুবই স্মুথলি হয়ে গেছে। ঢাকার ইমিগ্রেশন অফিসার আমার তেমন কোনো কিছুই জিজ্ঞাসা করেনি। আর এখানে তো অটো ইমিগ্রেশন, আপনি জাস্ট আপনার পাসপোর্ট স্ক্যানিং করবেন এবং আপনার ইমিগ্রেশন কমপ্লিট হয়ে যাবে। আর এখানে যারা লাগেজ দিয়েছে তারা তাদের লাগেজগুলো কালেকশন করার জন্য এখানে এসে এভাবে দাঁড়িয়ে থাকে এবং এগুলো কালেকশন করে থাকে। যেহেতু আমি হ্যান্ড ক্যারি করছি, সেই জন্য আমার লাগেজ কালেকশনের কোনো ঝামেলা নেই। আমি আস্তে আস্তে চলে যাব আমার সামনে গন্তব্যের দিকে। তবে আমি এখন এয়ারপোর্ট ছেড়ে যাচ্ছি না, এয়ারপোর্টটা ঘুরবো। আপনারা জানেন সিঙ্গাপুর এয়ারপোর্টটা বিশ্বের অন্যতম একটা সুন্দর এয়ারপোর্ট, তো এটা ঘুরে দেখব। এই হচ্ছে লাগেজ কালেকশনের এরিয়া, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, বিশ্বের অন্যতম সুন্দর এয়ারপোর্ট এই সিঙ্গাপুর এয়ারপোর্ট। তা আপনারা জানেন যে এই সিঙ্গাপুর এয়ারপোর্টটা ট্যুরিস্টের জন্য একটা বিখ্যাত স্পট। তো আমরা টার্মিনাল 2-তে যাব। টার্মিনাল 2-তে যে জুয়েল আছে সেখানে আমরা ঘুরে বেড়াবো, দেখবো, এবং যে আর্টিফিশিয়াল যে বিখ্যাত ওয়াটারফলস সেটাও আমরা দেখবো ইনশাল্লাহ। তো যাওয়া যাক সামনের দিকে। এইভাবে এয়ারপোর্ট থেকে এক্সিট নিয়ে এখানে দেখেন যে বের হয়ে আসছে, এভাবেই দিক দিয়ে বের হয়ে আসছি। বের হয়ে আপনি হাতের বাঁ দিকে যদি দেখেন তাহলে এদিকে দেখতে পাচ্ছেন যে আপনার লোকাল যে সিম মোবাইল ফোনের, এখানে আপনি এখান থেকে সিম কালেকশন করবেন।
এখানে দুইটা স্পট আছে সিম কালেকশন করার, একদম বের হয়ে হাতের বা পাশে সামনে, আর ঠিক হাতের ডান দিকে আপনি যদি একটু সামনে যান তাহলে আপনি দেখতে পাবেন যে কারেন্সি এক্সচেঞ্জ। তো আমরা যারা বাংলাদেশ থেকে আসছি তাদের লোকাল যে কারেন্সি তা সংগ্রহ করতে হবে। আমি আজকে 100 US dollar exchange করে নিব এবং একটা সিম কালেকশন করবো। তো সিমটা আমি এখন কালেকশন করছি না, আগে টাকাটা একটু এক্সচেঞ্জ করে নেই, তারপর আমি টার্মিনাল 2-তে চলে যাব। ওখানে ঘোরাফেরা করার পর তারপরে আমি আমার হোটেলের গন্তব্যে চলে যাব। এই হচ্ছে আপনার এক্সচেঞ্জ রেট। এখন আমরা একটু জিজ্ঞাসা করব যে কি অবস্থা, কত রেট কি।
Hi, good morning.
Hello, good morning. US dollar is the rate today
1.2990.
1.2990. Is the best rate?
Yeah, it's 1.2993, sorry. How much do you want to change?
Sorry, 100.
How much do you want to change? It's 129.90 cents.
Okay, I think there. Yes,
I buy 100 US, 129.9,
1.2.
$129. Thank you.
Okay, 720 2 29 12. So উনি আমার টাকা বুঝিয়ে দিল। আমি $100 129 টাকা সামথিং সিঙ্গাপুর ডলার পেয়েছি।
আপনি সিমটা কিনে যখন সোজা দিকে চলে আসবেন তখন এখানে আপনি দেখতে পাবেন যে ট্রেন টু সিটি, অর্থাৎ এমআরটি। যারা ট্রেনে করে আপনার হোটেলের মধ্যে যাবেন চায়না টাউন অথবা লিটল ইন্ডিয়া, তারা এখান থেকে নেমে যে যাচ্ছে ঠিক সিঁড়ি দিয়ে নিচে নেমে গিয়ে আপনি এমআরটিতে চলে যেতে পারবেন। তো আমরা এটা পরে যাব, আমরা এখন দেখবো এখানে sky train to terminal 1 to terminal 2, তা ওইদিকে দেখাচ্ছে হাতের বা পাশে। তো এখন ওইদিকে যাব। এবং এদিকে যদি আপনি নোটিশ বোর্ডটা লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে জুয়েল এর চিহ্ন দেখাচ্ছে হাতের লেফট সাইডে। তো লেফট সাইডের দিকে যাব, লেফট সাইডের দিকে যাচ্ছি, কিছুক্ষণ হাঁটছি। এটা দেখানো হচ্ছে আপনারা যারা ফার্স্ট টাইম আসবেন সিঙ্গাপুরে এই এয়ারপোর্টে, তো তারা অবশ্যই জুয়েলটাকে ভিজিট করতে চাইবেন টার্মিনাল 2-তে যেটা। তো এটা কিভাবে আমরা পৌঁছাবো, ওখানে কিভাবে ভিজিট করব সেটা দেখানোর জন্যই, যাতে আপনাদের সহজ মনে হয় সেটা দেখানোর জন্যই ট্রাই করছি। এখানে নোটিশ বোর্ডটা আপনি সবসময় নোটিশ বোর্ডের দিকে তাকাবেন যেটা কিভাবে কি হয়। এখানে sky train to terminal 1 এবং টার্মিনাল 2 এদিকে ইন্ডিকেট করছে, ঠিক এদিকে যাচ্ছি আমরা। এখন এসকেলেটরের মাধ্যমে আমরা উপরে যাব, কারণ নোটিশ সেদিকে ইন্ডিকেট করছে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি এখন জুয়েলের ফটকের ঠিক গেটের ঠিক সামনেই দাঁড়িয়ে আছি, আর এখন ওখানে যাব। চলুন সামনে যাওয়া যাক। এভাবেই আপনারা টার্মিনাল 2 এর জুয়েলে সে বিখ্যাত যে ন্যাচারাল স্পট এবং আর্টিফিশিয়াল যে ওয়াটারফলস, সেখানে আমরা এটা দেখতে পাবো।
সিঙ্গাপুর চাঙ্গি এয়ারপোর্টের মধ্যে যে স্কাই ট্রেন আপনারা দেখতে পাচ্ছেন, এটা অ্যারাউন্ড the এয়ারপোর্টের মধ্যে মুভ করতে থাকে, একটা টার্মিনাল থেকে অন্য একটা টার্মিনালে মুভ করে। তো আপনারা যারা টার্মিনাল 3 থেকে 2-তে যাবেন স্কাই ট্রেনে করে, তারা এই স্কাই ট্রেন ব্যবহার করতে পারেন এবং এটা সম্পূর্ণরূপে ফ্রি, যাতায়াতের জন্য ফ্রিতে এটা ব্যবহার করা যায়।
বন্ধুরা আমরা টার্মিনাল 2 এর জুয়েলের যে পার্ক, এই পার্কের ভিতরে চলে আসছি। আপনি এখন একটু গেটের সোজা গিয়ে হাতের ডান দিকে টার্ন করে একদম সোজা চলে গেলেই দেখতে পাবো সেই বিখ্যাত যে আর্টিফিশিয়াল ওয়াটারফলস এই এয়ারপোর্টের অন্যতম প্রধান আকর্ষণ এবং এটা one kind of symbol of Singapore. এখানে এটা ট্যুরিস্টদের কাছে খুবই বিখ্যাত এবং আপনারা জানেন যে অসংখ্য ট্যুরিস্ট সিঙ্গাপুরে আসলে এই ওয়াটারফলসটা দেখা কখনো মিস করে না। এই যে দেখুন, এখন ওয়াটারফলস এটা বন্ধ আছে, কারণ হচ্ছে এটা সকাল 10টার সময় স্টার্ট হবে। আর এখন আমি নেমেছি এয়ারপোর্ট থেকে, খুব এখন মর্নিং 6:35-এ নেমেছি, এখন 7:30টার মতো বাজে। তো এটা যখন 10টায় স্টার্ট হবে তখন আপনাদেরকে দেখাবো। তো এটা বিভিন্ন পয়েন্ট থেকে আমরা এটা এক্সপ্লোর করার চেষ্টা করব এই ওয়াটারফলসটাকে। বন্ধুরা, এই manmade waterfalls, that means artificial waterfalls, এইটার অফিসিয়াল নেম হচ্ছে আপনার, এখানে একটা সাইনবোর্ড আছে, আমি আপনাদেরকে সাইনবোর্ডটা দেখাচ্ছি, জুয়েল রেইন ভর্টেক্স। এবং এটার অপারেটিং আওয়ারটা হচ্ছে আপনার, এদিকে যদি আমরা দেখি যে Monday to Thursday 11 AM to 10 PM এবং Friday to Sunday 10 AM to 10 PM। তো এখন সকাল 8টা বাজে এবং আজকে স্যাটারডে, তার মানে হচ্ছে এখনও 2 ঘন্টা বাকি এটার শো শুরু হওয়ার জন্য।
To Jewel Changi Airport. As we start off the Jewel Rain Vortex, here's wishing you a day of sparkles ahead.
বন্ধুরা, আমরা এইখানে এদিকে দেখতে পাচ্ছেন ট্রেন টু সিটি, অর্থাৎ সিটিতে যাওয়ার জন্য যে ট্রেন, সেটা ইন্ডিকেটর বলছে ঠিক এই দিক দিয়ে যেতে হবে। দেখুন এদিকে লেখা আছে ট্রেন টু সিটি। তো আমরা এখন ওইদিকে যাব, এসকেলেটর দিয়ে নিচে নামবো এমআরটি ধরার জন্য, এবং এমআরটি দিয়ে আমরা আমাদের যে লিটল ইন্ডিয়া সেখানে পৌঁছাবো।
বন্ধুরা, চাঙ্গি এয়ারপোর্ট থেকে আপনাকে এমআরটি ব্যবহার করে লিটল ইন্ডিয়া এবং চায়না টাউন অর্থাৎ এমআরটি ব্যবহার করার জন্য আপনাকে টুরিস্ট পাস কার্ড নিতে হবে এবং এইটা এমআরটি স্টেশনে এটিএম বুথের মতো করে আপনার ক্রেডিট কার্ড ব্যবহার করে আপনার পছন্দ মতো প্যাকেজ আপনি সিলেক্ট করে আপনার পছন্দ মতো কার্ড নিতে পারেন এবং এইটা পাঞ্চ করে আপনি এমআরটি ব্যবহার করবেন এবং সিঙ্গাপুরে থাকা অবস্থায় আপনি বাসও ব্যবহার করতে পারবেন এই টুরিস্ট পাসটা ব্যবহার করে।
এই যে চাঙ্গি এয়ারপোর্ট থেকে এই এমআরটি করে এসকো এমআরটি স্টেশনে আসলাম। এই এখন এমআরটি থেকে নেমে এখন আরেকটা ট্রেন ধরবো, সেটা হচ্ছে জিলান বিজার। আর এটার জন্য আপনাকে স্টেশন নেমে আপনি ডাউনে চলে যাবেন, ডাউন লাইন। এখানে দেখবেন লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন লেখা আছে ডাউন লাইন। ডাউন লাইন থেকে আপনি এসকেলেটর দিয়ে নিচে নিচে নামবেন। এখন নিচে নামছি, পরবর্তী অর্থাৎ আমার কাঙ্ক্ষিত যে গন্তব্য সেটা হচ্ছে জালান বিজার, লিটল ইন্ডিয়া। তো এখন বাসপথে নেমে এখন আরেকটা এমআরটি ট্রেন ধরবো। এটা মোটেও কঠিন কিছু না, আপনি জাস্ট চাঙ্গি থেকে এমআরটি ধরে বাসপথে নামবেন, বাসপথে নেমে তারপরে আপনি এসকেলেটর দিয়ে নিচতলায় নেমে নেমে আসবেন বেস গ্রাউন্ডে। তারপর আপনি পরবর্তী এমআরটিতে স্টেশনে গিয়ে আরেকটা এমআরটি ধরে আপনি যে কাঙ্ক্ষিত জালান বিজার অর্থাৎ লিটল ইন্ডিয়া সেখানে এমআরটি করে চলে যাবেন। এই হচ্ছে লিটল ইন্ডিয়া পৌঁছানোর সিস্টেম এমআরটির মাধ্যমে সিঙ্গাপুরে। বন্ধুরা, তো আমি চলে আসছি জালান বিজার এমআরটি স্টেশনে। তা আমার হোটেলটা এখান থেকে খুব কাছেই, আমি যতটুকু ম্যাপে দেখেছিলাম ওয়াকিং ডিস্টেন্স, এখন সেদিকে যাব। এখন এমআরটি স্টেশন থেকে বের হচ্ছি।
এমআরটি স্টেশন থেকে বের হয়ে একদম হাতের ডান বামে কোনো দিকে না থেকে একদম সোজা দিকে চলে যাচ্ছি। একদম সোজা চলে যাব এবং সোজা গিয়ে আপনার 15-10 ফিট সামনে যদি যাই, 10 থেকে 20 ফিট সামনে গেলেই আমি আমার কাঙ্ক্ষিত যে আমার হোটেল বুকিং দেওয়া আছে, হোটেল মেরিটন, সেখানে পেয়ে যাব। তো এখানে রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন গাড়ি। সবচেয়ে বড় কথা হলো এমআরটি স্টেশন খুবই কাছে হোটেল থেকে, এটা একটা খুবই পজিটিভ চলাফেরার জন্য, মুভমেন্টের জন্য। জালান বাজার থেকে এখন এ হচ্ছে আমার হোটেল, চলে আসছি।